ফেনী নোয়াখালীর পাশাপাশি আমাদের চাঁদপুর শাহরাস্তির এই অঞ্চলগুলোতে, প্রত্যন্ত অঞ্চল, যে অঞ্চলগুলোতে আসলে মানুষ আসতেছে না, আপনারা একটু আসেন, আমাদের পাশে দাঁড়ান।
ক্ষতি হয়েছে অনেক, হাতের মাঠে ঘাটে ধান ফান যা গেছে সব তো শেষ। বাড়ি দুয়ারে পানি এখনো ভিতরে ঢুকুনো ভিড়ে পর্যন্ত পানি ঢুকে গেছে, পানি দিয়ে আসা যাওয়া করি।
মানুষ খুব দুর্ভোগে আছে, বিশাল গ্রাম, বিশাল ইউনিয়ন, মানুষের অবস্থা খুব ক্রিটিক্যাল, মানে হতাহত অবস্থায় মানুষ আছে। মানুষ ঘর থেকে বের হতে পারে না, অর্থ থাকলেও যে বাজারে গিয়ে কিনে আনবে ওই রকম বাজারেও পণ্য আসতে পারতেছে না, বাজারে যেতে পারতেছে না, মানুষ ঘর থেকে বের হতে পারতেছে না, রান্না করার অসুবিধায় আছে। সব মিলিয়ে মানুষ এই এলাকার এই অঞ্চলের মানুষ খুব খারাপ অবস্থায় কষ্টে আছে। আমার দেশবাসীর কাছে আকুল আবেদন, আপনারা ফেনী নোয়াখালীর পাশাপাশি আমাদের চাঁদপুর শাহরাস্তির এই অঞ্চলগুলোতে, প্রত্যন্ত অঞ্চল, যে অঞ্চলগুলোতে আসলে মানুষ আসতেছে না, আপনারা একটু আসেন, আমাদের পাশে দাঁড়ান।
অত এলাকার পুরো ধান চলে গেছে। এখন মাঠের আপনারা দেখছেন ধান কাটে আনছি, কোনো কিছু নাই। এখন জ্বালা ফালাইছি, জ্বালাও নাই। যে আমরা যে সামনে যে একটা পরিকল্পনা নিব, এক মাস পরে রোয়া লাগাতে পারবো, তা কোনো ধান পাবো না এবং কোনো জ্বালা জ্বালা পালাতে পারবো না।
এই পর্যন্ত এই সরকারিভাবে কোনো চেয়ারম্যান, মেম্বার বা সরকারি উদ্যোগে এই পর্যন্ত কারো কাছ থেকে আমরা এরকম কোনো সহযোগিতা পাই না, বা কোনো মানুষ আমাদের এখানে এসে কোনো যোগাযোগ আমাদেরকে হ্যাঁ কোনো খোঁজখবর নেয় না, এরকম কোনো কিছু পাই নাই আমরা। তো এটা তো হইলো মেন রাস্তা, মেন রাস্তার মধ্যে এইটুক পানি, আর আমরা বাড়ি থেকে বাইরেতে আমাদের কোমর পর্যন্ত পানি। হ্যাঁ, এই এইভাবে মানুষ পানিবন্দী হয়ে আছে।